নতুনদের উদ্দেশ্যে আমার একটাই কথা বলা যে bcs এর জার্নিটা হচ্ছে অনেক লং একটা জার্নি। যে দেখা গেছে যে একটা bcs শেষ হইতে মোটামুটি তিন বছর সময় লাগে। সো bcs এর আসতে গেলে ফার্স্টে হচ্ছে মাইন্ডসেট থাকতে হবে, যে একটা প্রপার মাইন্ডসেট যে আমি এনি how আমার শেষ পর্যন্ত আমি এটা দেখে মানে দেখে ছাড়বো যে আমার মানে শেষ bcs পর্যন্ত আমি দিব। অনেকে দেখা গেছে ফার্স্ট bcs এ হয়, অনেকে সেকেন্ড হয়, অনেকে অনেক ম্যাক্সিমাম আমার সাথে অনেক কলিগ আছে যে চারবার পাঁচবার দিয়ে ক্যাডার হওয়া। সো মানে মাইন্ডসেট ঠিক করতে হবে যে আমি আমার মানে এটা শেষ দেখে ছাড়বো। মানে আরেকটা হচ্ছে যে মানে ধৈর্য, পরিশ্রম এবং যে কনফিডেন্স যেটা, হুম আত্মবিশ্বাসটা ধরে রাখতে হবে।
কত ঘন্টা পড়াশোনা করা উচিত বলে আপনি মনে করেন?
এটা আসলে ম্যান টু ম্যান ভেরি করে। অনেকের দেখা গেছে যে একটা পড়া চার ঘন্টায় যে পড়তে পারে, এই পড়াটা আরেকটা ক্যান্ডিডেটের ছয় ঘন্টাতে বা আট ঘন্টা লাগতে পারে। হ্যাঁ, এটা যার যার ক্যাপাবিলিটির উপর ডিপেন্ড করে। হ্যাঁ, এটা হচ্ছে যে যখন প্রিপারেশন নেওয়ার সময় একটা ক্যান্ডিডেট নিজেই বুঝবে যে আমাকে কতক্ষণ পড়তে হবে। এটার ফিক্সড কোনো ইয়ে নাই যে ছয় ঘন্টা, আট ঘন্টা, দশ ঘন্টা, বাট।